এটা ছিল এক গরিব ছেলে আমির এবং এক অহংকারী শাহজাদির গল্প। এক দরিদ্র ছেলে, যার নিজের ভাইয়েরা তার উপর অত্যাচার করত এবং চুরির মিথ্যা অপবাদ দিয়ে তাকে ঘর থেকে বের করে দেয়। সে নিজের গ্রাম ছেড়ে অন্য শহরে যায়, যাতে সেখানে এই গরিব এতিম ছেলেটি অর্থ ও সম্মান অর্জন করতে পারে। কিন্তু সেই শহরের অহংকারী শাহজাদি নাসরিন তার উপর অত্যাচার করে। শাহজাদির রাজ্যের বাজারের মেলায় আমির মাটির পাত্র বিক্রি করছিল। তখন অহংকারী শাহজাদি নাসরিন সবার সামনে তাকে অপমান করে। কিন্তু গরিব আমিরের হৃদয়ে ধৈর্য ও বিশ্বাসে ভরপুর ছিল। আমির কি এই শহরে সফল হবে, নাকি শাহজাদি নাসরিনের অত্যাচারের ছায়া হারিয়ে যাবে, তা জানতে সম্পূর্ণ গল্পটি অবশ্যই দেখুন। একটি ছোট গ্রাম ছিল। গ্রামটি সবুজের চাদরে মোড়া ছিল আর বাতাসে সবুজের মনোরম সুবাস ছিল। মাটির ঘর, কাঠের দরজা, গ্রামীণ কারুকার্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। প্রতিটি বাড়ির উঠানে নারীরা চরকা চালাত, কেউ মাটির পাত্র তৈরি করত, আবার কেউ কাপড় সেলাই করত। গ্রামের মাঝখানে একটি পুরনো কুয়ো ছিল, যার পানি দিয়ে গ্রামবাসীর কৃষিকাজ এবং জীবিকা নির্বাহ করত। প্রতি সকালে মসজিদ থেকে আজানের ধ্বনি আসত এবং লোকেরা নিজেদের কাজ ছেড়ে নামাজের জন্য একত্রিত হতো। গ্রামের বাজারটা ছিল ছোট, যেখানে লোকেরা তাজা সবজির খাঁচা, মাটির জগ এবং হাতে তৈরি কাপড় বিক্রি করত। আর এই গ্রামেই থাকত আমির। সে ছিল সুদর্শন চেহারার এক তরুণ যুবক। তার হৃদয়ে বিশ্বাস এবং সততার নদী ছিল। আমিরের বাবা ইসমাইল একজন কৃষক ছিলেন, যিনি নিজের জমিতে দিনরাত পরিশ্রম করতেন। আমির যখন ছোট ছিল, সে তার বাবার সাথে জমিতে যেত, বীজ বপন করত এবং ফসলে পানি দিত। তার বাবা ইসমাইল তাকে বলতেন, বেটা, কাজের সাথে সাথে মৌন পরিষ্কার রেখো। আল্লাহ পরিশ্রমী ও বিশ্বাসীকে কখনো নিরাশ করেন না। আমিরের মা খাদিজা একজন নেক মহিলা ছিলেন, যিনি চরকা চালাতেন এবং রাতে কুরআন শরীফ তেলাওয়াত করতেন। তিনি আমিরকে শেখাতেন, যখন তোমার উপর কোনো মুসিবত আসবে, তখন ধৈর্য ধরো। কোরআনে আছে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যখন আমিরের বয়স 7 বছর ছিল, তখন তার বাবা ইসমাইল মারা গেলেন। তার 2 বছর পর তার মা খাদিজাও রোগের কারণে পৃথিবী থেকে বিদায় নিলেন। আমিরের তিন বড় ভাই ছিল, ইউসুফ, হারুন এবং ইলিয়াস। তারা বিবাহিত ছিলেন এবং গ্রামের বাজারে একটি জুতোর দোকান চালাতেন। তাদের দোকানটি বিখ্যাত ছিল, কারণ তাদের তৈরি জুতো মজবুত এবং সুন্দর ছিল। ইউসুফ ছিল সবচেয়ে বড় ভাই। তিনি হিসাব নিকাশ সামলাতেন। হারুন জুতোর নকশা তৈরি করত এবং ইলিয়াস গ্রামে গ্রামে জুতো বিক্রি করতে যেত।
আমির, যে সবার ছোট ছিল, দোকানের কাজে সাহায্য করত, চামড়া কাটত, জুতো জুড়ত এবং কখনো কখনো বাজারে বিক্রি করত। কিন্তু তার মন ছিল জমিতে চাষাবাদে, যেখানে সে তার বাবার স্মৃতি স্মরণ করে ফসল রক্ষা করত। গ্রামবাসীরা তার পরিশ্রমের প্রশংসা করত, বলত যে আমিরের হাতে জাদু আছে, এই ছেলে একদিন বড় কাজ করবে। কিন্তু তার ভাইয়েরা তার উপর হিংসা করত। বড় ভাই ইউসুফ বলতো, আমির আমাদের কোনো কাজে আসে না, দোকানে ওর কি কাজ? হারুন ও ইলিয়াসও তার কথায় সম্মতি দিত। তাদের স্ত্রীরাও, ফাতেমা ইউসুফের স্ত্রী, জায়নাব হারুনের স্ত্রী এবং মরিয়ম ইলিয়াসের স্ত্রী, তারাও আমিরের উপর খুশি ছিল না। ফাতেমা বলতো, এই ছেলে বাড়ির বোঝা। জায়নাব বলতো, এ জমিতে সময় নষ্ট করে, দোকানের কোনো কাজ করে না। মরিয়ম বলতো, একে বাড়ি থেকে বের করে দাও, নইলে এ আমাদের বদনাম করবে। আমির চুপ থাকত, কারণ তার মা তাকে শিখিয়েছিলেন যে ঝগড়া করলে মন ছোট হয় আর ধৈর্য ধরলে আত্মা বড় হয়। প্রতি সন্ধ্যায় সে মসজিদে যেত, নামাজ পড়ত এবং দোয়া করত, হে আল্লাহ, আমায় তুমি ধৈর্য দাও এবং আমাকে তোমার দিনের পথে চালাও। একদিন গ্রামের বাজারে একটা বড় মেলা বসল। লোকেরা দূর দূরান্তের গ্রাম থেকে এলো নিজেদের জিনিস বিক্রি ও কিনতে। আমির মেলায় উস্তাদ রহিমের জন্য মাটির পাত্র বিক্রি করছিল। দোকানের নতুন জুতো সাজিয়েছিল, যা হারুন নিজের হাতে নকশা করেছিল। তারা আমিরকে হুকুম দিল, যাও, বাজারে জুতো বিক্রি করো এবং বেশি করে টাকা আনো, কোনো ভুল যেন না হয়। আমির মন দিয়ে পরিশ্রম করল। সে প্রতিটি দোকানদার ও পথিকের কাছে গেল, জুতোর গুণাগুণ ও প্রশংসা করল এবং সেগুলো বিক্রি করল। সেই দিন দোকানের রেকর্ড ভেঙে গেল। এত জুতো বিক্রি হল যে তার বড় ভাই ইউসুফ অবাক হয়ে গেল। কিন্তু যখন আমির সন্ধ্যায় বাড়িতে টাকা নিয়ে এলো, ইউসুফ তার উপর চুরির অভিযোগ করল, তুই এখান থেকে টাকা চুরি করেছিস, এত জুতো বিক্রি করার পর মাত্র এই কয়েক টাকা? আমির নরম স্বরে বলল, ভাই, আমি এক টাকাও লুকোইনি, আমি আল্লাহকে ভয় করি, আপনি ভালোভাবে হিসেব দেখে নিন। কিন্তু ইউসুফ রাগে ছিল। সে আমিরকে থাপ্পড় মারল এবং বলল, তোর মতো মিথ্যাবাদীর এখানে জায়গা নেই। হারুন বলল, এ সব সময় আমাদের লজ্জিত করে। ইলিয়াসও সমর্থন করল, একে বের করে দাও, নইলে এ দোকানের নাম খারাপ করবে। তাদের স্ত্রীরাও বলতে লাগল, এই ছেলে বাড়ির বোঝা, একে বের করে দাও। এই সব শুনে আমিরের মন ভেঙে গেল। সে তার ছোট পুটলি বাঁধল, যাতে তার দুটি পোশাক এবং বাবার দেওয়া একটি তাসবি ছিল। সে তার ভাইদের বলল, আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো আল্লাহ সব দেখেন। সে সারা রাত হাঁটতে লাগল, নিজের হৃদয়ে তার মায়ের দোয়া নিয়ে। সকালে সে একটি বড় শহরের দরজায় পৌঁছাল।
এটাই সেই শহর যেখানে শাহজাদি নাসরিন তার বাবা বাদশাহ সুলেমান এবং মা জয়নবের সাথে থাকতেন। এই শহর আমিরের গ্রাম থেকে সম্পূর্ণ আলাদা ছিল। গলিগুলো পাথরের ছিল, যেখানে ঠেলার মধ্যে তেলের প্রদীপ এবং মাটির পাত্র বিক্রি করত। বাজার কোলাহলে পূর্ণ ছিল। কেউ লোহার কাজ করত, কেউ কাপড় বিক্রি করত, কেউ নিজের হাতে তৈরি গহনা বিক্রি করত। আর এই শহরের মাঝখানে একটি বড় প্রাসাদ, যার গম্বুজ সূর্যের আলোয় ঝলমল করত, এবং তার পাশে একটি পুরনো মসজিদ ছিল, যার মাঠ প্রতি সন্ধ্যায় লোকেদের ভিড়ে ভরে যেত। আমির ভাবল, এখানে আমি আমার নতুন জীবন শুরু করব। হে আল্লাহ, আমাকে সাহায্য করু। কিন্তু আমিরের কাছে কোনো টাকা ছিল না, কোনো পরিচিতিও ছিল না। সে মসজিদের মাঠে গেল, যেখানে হাফিজ সাইদ লোকেদের কোরআন শেখাতেন। হাফিজ সাইদ বলতেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য রহমতের পথ খুলে যায়, এবং যে আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহ যথেষ্ট। আমির তার কথা শুনল এবং মনে মনে ঠিক করল যে সে হালাল রুজি উপার্জন করবে। সে বাজারে কাজ শুরু করল। কখনো দোকানদারের জন্য জিনিস তুলত, কখনো খেতে পানি দিত, কখনো লোহার কাজে সাহায্য করত। লোকেরা তার পরিশ্রম দেখে বলতো, এই নতুন ছেলে, কিন্তু এর হাতে জাদু আছে। একদিন এক বুড়ো দোকানদার উস্তাদ রহিম আমিরকে তার দোকানে কাজ দিলেন। উস্তাদ রহিম মাটির পাত্র তৈরি করতেন এবং আমির তার জন্য মাটির পাত্র তৈরি করত এবং পাত্রগুলো বাজারে বিক্রি করত। উস্তাদ রহিম বলতেন, আমির, তোর হৃদয়ে বিশ্বাস আছে। আমির প্রতি রাতে মসজিদে যেত, নামাজ পড়ত এবং দোয়া করত, হে আল্লাহ, আমাকে হালাল রুজি দাও এবং আমার হৃদয় শান্তি দাও। আর শহরের রাজকীয় প্রাসাদে থাকত শাহজাদি নাসরিন। শাহজাদি নাসরিন সুন্দরী কিন্তু অহংকারী মেয়ে। নাসরিন তার বাবা বাদশাহ সুলেমান এবং মা জয়নবের সাথে প্রাসাদে ছিলেন। বাদশাহ সুলেমান একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন, যিনি তার প্রজাদের নিয়ে ভাবতেন। বেগম জয়নাব একজন নেক এবং শান্ত স্বভাবের মহিলা ছিলেন, যিনি সবসময় কোরআন পড়তেন এবং দোয়া করতেন। কিন্তু নাসরিনের হৃদয় অহংকারে ভরপুর ছিল। সে বলতো, আমি শাহজাদি, আমার চেয়ে ভালো কেউ নেই। তার পোশাক ছিল রেশমের, গহনা ছিল সোনার এবং সেবকরা সবসময় তার আগে পিছে থাকত। বেগম জয়নাব তার মেয়েকে বোঝাতেন, নাসরিন, অহংকার হৃদয়কে অন্ধকার করে দেয়। তিনি আরও বলেন, পৃথিবীতে গর্বের সাথে চলো না, কারণ আল্লাহ অহংকারী লোকদের পছন্দ করেন না। কিন্তু নাসরিন বলতো, আম্মা, এসব কথা সাধারণ মানুষের জন্য। আমি তো শাহজাদি, আমাকে কারুর সামনে মাথা নত করার দরকার নেই।
বাদশাহ সুলেমানও কখনো কখনো নাসরিনকে বোঝাতেন, কিন্তু সে তাদের কথাকে ঠাট্টায় উড়িয়ে দিত। হাফিজ সাইদ, যিনি মসজিদের ইমাম ছিলেন, কখনো প্রাসাদে আসতেন এবং নাসরিনকে উপদেশ দিতেন, শাহজাদি, আসল মর্যাদা হৃদয়ের নম্রতায়। নাসরিন তার কথা কিছুটা শুনত, কিন্তু তার হৃদয়ে কোনো প্রভাব পড়ত না। সে প্রাসাদের জানালা থেকে শহর দেখত এবং ভাবত, এই শহর আমাদের কারণে। আমার বাবার প্রাসাদ ছাড়া এই লোকেরা কোথায় থাকত? একদিন শহরের বাজারে একটি দুর্দান্ত মেলা বসল। লোকেরা দূর দূরান্তের গ্রাম থেকে এলো নিজেদের জিনিস বিক্রি ও কিনতে। আমির মেলায় উস্তাদ রহিমের জন্য মাটির পাত্র বিক্রি করছিল। নাসরিন তার সেবকদের সাথে মেলা দেখতে এলো, রেশমের পোশাক পরা এবং সোনার গহনা পরা। সে উস্তাদ রহিমের দোকানে একটি সুন্দর মাটির জগ দেখল, কিন্তু অহংকারের সাথে দোকানদারকে বলল, এটা কি বাজে জগ, এতে কোনো আভিজাত্য নেই। প্রাসাদের পাত্র এর চেয়ে হাজার গুণ ভালো। আমির সে পাশে ঝালিয়েছিল, সহ্য করতে পারল না।
সে নরম সুরের সাথে বলল, শাহাজাদি, এই জগ একজন বুড়ো দোকানদারের পরিশ্রমের আলো। এতে তার হাতের কারুকার্য আছে, তার হৃদয়ের ছোঁয়া আছে। প্রতিটি জিনিসের নিজস্ব সৌন্দর্য আছে, শুধু হৃদয়ের চোখ দিয়ে দেখতে হয়। নাসরিনের আমিরের কথা হৃদয়ে আঘাত করল। সে রাগের সাথে বলল, তুমি কে আমাকে বোঝানোর? একজন দরিদ্র শ্রমিক আমার কথার জবাব দেয়? আমির চোখ নামিয়ে চুপ হয়ে গেল, কিন্তু আমিরের কথাগুলো নাসরিনের হৃদয়ে বিঁধে গেল। সেই রাতে নাসরিনের আর ঘুম এল না। সে ভাবতে লাগল, কিভাবে একজন সাধারণ ছেলে তার কথার জবাব দিতে পারে? কিন্তু তার কথায় কিছু সত্য ছিল। বেগম জায়নাব তার অস্থিরতা দেখলেন এবং বললেন, নাসরিন, হৃদয়ের গভীরে যখন বিশ্বাস জাগে, তখন অহংকার গলে যায়। যে তার আত্মাকে পবিত্র করে, সেই সফল। নাসরিন চুপ রইল, কিন্তু তার হৃদয়ে একটি অস্থিরতা জাগল। এই নতুন শহরে আমিরের জন্য জীবন ধারণ ছিল এক নতুন যুদ্ধ। তার কাছে না ঘর ছিল, না টাকা, শুধু একটি পুটলি। প্রতি রাতে সে মসজিদে থাকত, যেখানে তেলের প্রদীপের আলো এসে নামাজ পড়ত আর আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে হালাল রুজি দাও এবং আমাকে ধৈর্য দাও। সকালে যখন আজানের ধ্বনি উঠল, আমির নামাজ পড়ল এবং হাফেজ সাঈদের কাছে গেল। হাফেজ সাঈদ তাকে দেখে বললেন, বেটা, তুই নতুন, কিন্তু তোর মুখে বিশ্বাসের আলো আছে। আমির বাজারে কাজ করতে শুরু করল। একদিন এক ঠেলাওয়ালা তাকে তার জিনিস তোলার জন্যে রাখল, কিন্তু সারাদিন কাজের পারিশ্রমিক হিসেবে রাতে শুধু দুটি রুটি দিল। আমির তার কৃতজ্ঞতা প্রকাশ করল এবং রুটি খেয়ে মসজিদে ঘুমিয়ে পড়ল। পরের দিন এক লোহার কাজ করা ব্যক্তি তাকে মাটি খোঁড়ার কাজ দিল, কিন্তু যখন আমির ক্লান্ত হয়ে পানি চাইল, তখন তাকে ধমক দিল, অলস, কাজ কর, পানি পরে।
আমির চুপ রইল, কারণ তার মা তাকে ধৈর্য শিখিয়েছিলেন। সে তার কাজে মন দিল। তার পরিশ্রম দেখে বাজারের লোকেরা অবাক ছিল। একদিন আমির বাজারে একজন অন্ধ দোকানদার বাবা কাদিরের কাছে থামল। বাবা কাদিরের জিনিসপত্র পড়ে গিয়েছিল এবং তিনি চিন্তিত ছিলেন। আমির তার জিনিসপত্র তুলে দিল এবং ঠেলার মধ্যে সাজিয়ে দিল। বাবা কাদির দোয়া দিলেন, বেটা, আল্লাহ তোর রুজি বাড়ান। আমির হেসে বলল, বাবা, এটা তো আমার কর্তব্য ছিল। সেই দিন আবার উস্তাদ রহিম আমিরকে তার দোকানে ডাকলেন এবং বললেন, তোর হাতে কারুকার্য আছে, আজ থেকে তুই আমার সাথে কাজ করবি। আমির উস্তাদ রহিমের সাথে মাটির পাত্র তৈরি করা শুরু করল এবং শীঘ্রই তার পরিচিতি বাজারে বিখ্যাত হয়ে গেল। কিন্তু শহরে সবাই ভালো মনের ছিল না। একদিন একজন ধনী দোকানদার মালিক আসিফ আমিরের ওপর চুরির অভিযোগ করল। সে বলল, এই নতুন ছেলে আমার দোকান থেকে টাকা চুরি করেছে। আমির শ্রদ্ধার সাথে বলল, মালিক সাহেব, আমি আল্লাহকে ভয় করি, আমার পুটলি দেখে নিন। যখন লোকেরা আমিরের পুটলি দেখল, তাতে শুধু পোশাক এবং তসবিহি ছিল। তখন বাজারের লোকেরা আমিরের পক্ষ নিল এবং লোকেরা মালিক আসিফকে মিথ্যা অপবাদ আরোপ করার জন্য ঘিরে ধরল। সে লজ্জিত হয়ে আমিরের কাছে ক্ষমা চাইল। আমির তাকে ক্ষমা করে দিল, কারণ ক্ষমাশীল ব্যক্তি মহান গুণের অধিকারী। এই ঘটনার পর আমিরের নাম বাজারে আরও সম্মানের সাথে নেওয়া হতে লাগল। অন্যদিকে নাসরিনের হৃদয়ে আমিরের কথাগুলো অস্থিরতার মতো কাজ করছে। সে মাটির জগের কথা ভুলতে পারছিল না। প্রতি রাতে যখন সে প্রাসাদের নিজের ঘরে শুয়ে থাকত, তার মনে হতো যে তার অহংকার তাকে অন্ধকারে নিয়ে যাচ্ছে। এক রাতে সে একটি স্বপ্ন দেখল। সে নিজে একজন দরিদ্র মহিলা হয়েছে এবং রোজির জন্যে বাজারে কাপড় বিক্রি করছে এবং লোকেরা তাকে ছোট করে উপহাস করছিল। হঠাৎ স্বপ্ন থেকে সে জেগে উঠল এবং তার মন অস্থির হয়ে গেল। সে তার মা বেগম জাইনবকে স্বপ্নটির কথা বলল। বেগম জাইনব বললেন, নাসরিন, এটা আল্লাহর ইশারা। অহংকার তোমার হৃদয়কে বন্ধ করে দিয়েছে, কিন্তু ভদ্রতা তাকে খুলে দেয়। নাসরিন ঠিক করল যে সে বাজারে যাবে, কিন্তু এবার অহংকার ছাড়া। সে সাধারণ পোশাক পরল, নিজের গহনা খুলল এবং একজন সেবকের সাথে বাজারে গেল। সেখানে সে দেখল যে লোকেরা কত পরিশ্রম করে নিজেদের রুজি উপার্জন করে। কেউ মাটির পাত্র তৈরি করে, কেউ কাপড় সেলাই করে, কেউ সবজি বিক্রি করে। সে একজন বুড়িকে দেখল যে তার ঠেলায় পুরনো কাপড় বিক্রি করছিল, কিন্তু তার কাছে কোনো ক্রেতা ছিল না। নাসরিন নিজের ব্যাগ থেকে কিছু মুদ্রা বের করল এবং বুড়ির সব কাপড় কিনে নিল। বুড়ি দোয়া দিলেন, বেটি, আল্লাহ তোর ভালো করুক।
নাসরিনের মনটা যেন ভরে গেল, কারণ প্রথমবারের মতো সে তার অহংকার থেকে মুক্তি পেয়েছিল। সেই রাতে নাসরিন মসজিদে হাফেজ সাঈদের বক্তব্য শুনতে গেল। হাফেজ সাঈদ বললেন, আল্লাহ সেই লোকদের পছন্দ করেন যারা ঈমান ও ইয়াকিনের সাথে কাজ করে। নাসরিন নিজেকে ঠিক করল যে সে তার অহংকার ছেড়ে দেবে এবং গরিবদের জন্য কিছু করবে। সে বেগম জায়নাবকে বলল, আম্মা, আমি শহরের দরিদ্র লোকদের জন্য কিছু করতে চাই। বেগম জায়নাব হেসে বললেন, আমার মেয়ে, এটা বিশ্বাসের সফর। যাও, তুমি মন দিয়ে কাজ করো, আল্লাহ তোমাকে পথ দেখাবেন। হঠাৎ একদিন শহরে একটি বড় বিপদ এলো। যে নদী শহরের পানির উৎস ছিল সেটা শুকিয়ে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং জমিতে খরা দেখা দিল। ক্ষেতের ফসল শুকিয়ে গেল, বাজারে খাবারের অভাব দেখা দিল। লোকেদের মুখে হতাশা আর প্রাসাদে আনন্দের পরিবেশ শেষ হয়ে গেল। বাদশাহ সুলেমান চিন্তিত ছিলেন, কারণ শহরের লোকেরা তার দিকে আশার সাথে দেখত। তিনি দরবারে লোকদের ডাকলেন আর বললেন, আমাদেরকে এই বিপদ থেকে মুক্তির উপায় বের করতে হবে, কোনো পথ খুঁজে বের করো। আমির, যে কিনা বাজারে উস্তাদ রহিমের সাথে কাজ করত, সে লোকেদের কষ্ট দেখল। সে মসজিদে হাফেজ সাইবের কাছে গেল এবং বলল, হাফেজ সাহেব, এই শহর আমার বাড়ি হয়ে গেছে, আমাদের কিছু করতে হবে। হাফেজ সাইব বললেন, কঠিনতার সাথেই স্বস্তি আছে। লোকেদের একত্রিত করো এবং আল্লাহর ওপর ভরসা রাখো। আমির মসজিদের মাঠে শহরবাসীদের ডাকল আর বলল, শহরের বাইরে একটা পুরনো কুয়া আছে যা বহু বছর ধরে বন্ধ। যদি আমরা সবাই মিলে সেটা খুঁড়ে ফেলি, তাহলে হয়তো পানি বেরিয়ে আসতে পারে। লোকেরা আমিরের উদ্দীপনা দেখল আর তার কথায় সম্মতি দিল। উস্তাদ রহিম বললেন, আমির, আমি আমার সরঞ্জাম দেব। বাজারের লোকেরা খাবার এবং কিছু পানি দিল আর যুবকরা কাজে অংশ নিল। নাসরিন সেও সবকিছু দেখল এবং শুনল। সে ভাবল, এই দরিদ্র ছেলে এত বড় কাজ করছে। সে তার বাবাকে বলল, আব্বা, আমি এই কাজে সাহায্য করতে চাই। বাদশাহ সুলেমান বললেন, মেরি, যাও এবং তোমার মনের কথা শোনো। কুয়ো খননের কাজ শুরু হল। আমির দিনরাত পরিশ্রম করত, মাটি খুঁড়ত, পাথর তুলত। শহরের লোকেরা তার সাথে ছিল। যুবকরা সরঞ্জাম চালাত, নারীরা খাবার তৈরি করত, শিশুরা পানির কলসি নিয়ে আসত। নাসরিন একদিন কুয়োর কাছে এলো, সাধারণ পোশাক পরা, এবং আমিরকে কাজ করতে দেখল। সে বলল, আমির, তুমি এত পরিশ্রম কেন করছো? তুমি কি পাবে?
আমির হেসে বলল, শাহজাদি, এই শহর এখন আমার বাড়ি। যে ভালো কাজ করে তার পুরস্কার আল্লাহর কাছে আছে। আমি শুধু আমার কর্তব্য পালন করছি। নাসরিন আমিরের কাজ এবং কথায় মুগ্ধ হয়ে গেল। সে ঠিক করল যে সেও কাজে অংশ নেবে। সে প্রাসাদ থেকে সরঞ্জাম এবং খাবারের ব্যবস্থা করল এবং নিজে লোকেদের সাথে কাজ করতে লাগল। শহরের বাসীরা অবাক ছিল, সেই শাহজাদি যে কখনো অহংকারের সাথে বাজারে চলত, এখন মাটির পোশাকে কাজ করছে। বেগম জাইনাব নাসরিনকে বললেন, আমার মেয়ে, এটা বিশ্বাসের প্রতীক। আল্লাহ সেই লোকদের পছন্দ করেন যারা অন্যদের জন্য ভালো কাজ করে। কুয়ো খননের কাজ কঠিন ছিল, কারণ কুয়োটি অনেক পুরনো ছিল, তার দেওয়ালগুলো ভেঙে পড়ছিল। একদিন একটি বড় পাথর পড়ে একজন শ্রমিকের হাতে আঘাত লাগল। লোকেরা হতাশ হতে লাগল, কিন্তু আমির বলল, বন্ধুরা, সাহস হারিও না এবং আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি আমাদের জন্য যথেষ্ট। তার সাথে নাসরিনও লোকেদের সাহস দিল। কুয়োর কাজ দিনরাত চলছিল। শহরের লোকেরা এক মন এক প্রাণ হয়ে কাজ করছিল। আমির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাটি খুঁড়ত, লোকেদের সাহস দিত। সে বলতো, বন্ধুরা, এই কুয়োটি শুধু পানির নয়, বিশ্বাসেরও প্রতীক। একজন বুড়ো কামার উস্তাদ বশির তার পুরনো সরঞ্জাম নিয়ে এলেন এবং বললেন, আমির, এগুলো আমার বাবার সরঞ্জাম, এগুলো দিয়ে কূপের জন্যে কাজ করো। আমির তার হাতে চুমু দিল এবং বলল, উস্তাদ, এই সরঞ্জাম আল্লাহর রহমতের সাথে কাজ করবে। নাসরিন প্রতিদিন খননের কাজ দেখতে আসত, আমিরকে দেখত, কারণ আমিরের প্রতি তার আলাদা অনুভূতি কাজ করছিল। যখন শ্রমিকের হাতে আঘাত লাগল, নাসরিন তার ওড়না দিয়ে তার হাত বাঁধল। লোকেরা তো শাহজাদিকে দেখে অবাক ছিল। নাসরিনের হৃদয়ে একটি নতুন শান্তি ছিল। সেই রাতে বেগম জাইনবের কাছে বসে বলতো, আম্মা, আমি আগে অহংকারে ডুবেছিলাম, এখন বুঝতে পারছি মানুষের আসল সৌন্দর্য তার কাজে। কুয়োর খননের কাজে অনেক বাধা এলো। একদিন কুয়োর একটি দেওয়াল ভেঙে পড়ল এবং লোকেরা আবার হতাশ হতে লাগল। একজন শ্রমিক বলল, আমির, হয়তো এই কুয়োটি কখনো তৈরি হবে না। আমির বলল, বন্ধুরা, সাহস হারিও না এবং আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি আমাদের জন্যে যথেষ্ট। হাফিজ সাঈদ দোয়া করলেন, হে আল্লাহ, তোমার রহমত দিয়ে আমাদের পথ দেখাও। সেই রাতে লোকেরা মিলে দোয়া করল।
সকালে যখন কাজ শুরু হল, তখন কুয়ার ভেতরে নরম মাটি পাওয়া গেল। এটা দেখে লোকেদের হৃদয়ে আশা জাগল। টানা 10 দিন কাজ করার পর এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, কুয়োর ভেতর থেকে পানির শব্দ এলো। আমির এবং নাসরিন ঝুঁকে দেখলেন পানির ছিটা তাদের মুখে পড়ল। লোকেরা আনন্দে মেতে উঠল এবং আল্লাহু আকবারের ধ্বনি চারদিকে প্রতিধ্বনিত হল। শহরবাসীরা মসজিদে একত্রিত হল এবং হাফেজ সাঈদ বললেন, এটা আল্লাহর রহমত।
লোকেরা কৃতজ্ঞতার সাথে আল্লাহর শুকরিয়া আদায় করল। শহরে আনন্দের পরিবেশ ছেয়ে গেল। কুয়োর রহমতের পানি দিয়ে ফসলের মাঠ সবুজ হয়ে উঠল। খেতে ফসল ভরপুর হতে লাগল। বাজারে কোলাহল ফিরে এলো, লোকেদের মুখে হাসি ফিরল। আর শাহজাদি নাসরিন এখন সম্পূর্ণ বদলে গিয়েছিল, আর আমিরের প্রতি তার ভালোবাসা কাজ করতে লাগল। সে প্রাসাদে কম সময় কাটাত এবং বাজারে বেশি। একদিন সে একটি এতিম শিশুকে দেখল যে বাজারে ক্ষুধার্ত হয়ে ঘুরছিল। নাসরিন তাকে খাবার খাওয়াল। শিশুটি বলল, আপা, আল্লাহ আপনাকে জান্নাত দিন। সে ঠিক করল যে দরিদ্র লোকদের জন্য আরও কাজ করবে। সে বেগম জাইনাবের সাথে পরামর্শ করল, আম্মা, আমি এতিমদের জন্য একটি বাড়ি তৈরি করতে চাই। বেগম জাইনাব বললেন, আমার বেটি, এটা খুব ভালো কাজ। নাসরিন প্রাসাদের কোষাগার থেকে টাকা নিল এবং শহরের বাইরে একটি এতিমখানা তৈরি করল। সে নিজে বাচ্চাদের সাথে সময় কাটাত, তাদের পোশাক দিত এবং তাদের জন্য খাবার তৈরি করত। শহরবাসীরা এখন নাসরিনকে গরিবের শাহজাদি বলে ডাকত। শাহজাদি নাসরিন আরেকটি কাজ শুরু করল, নারীদের জন্য কুরআনের মাহফিল। প্রতি সপ্তাহে সে মসজিদের মাঠে নারীদের একসাথে করত এবং কোরআন পাঠ করাত। হঠাৎ একদিন এক বিধবা মহিলা সালমা কাঁদতে কাঁদতে এলেন এবং বললেন, শাহজাদি, আমার ছেলে অসুস্থ আর আমার কাছে চিকিৎসার জন্য টাকা নেই। নাসরিন তার হাত ধরল এবং বলল, সালমা, ভয় পেও না, বিপদে আছে তো মোকাবিলা করো। সে প্রাসাদ থেকে চিকিৎসার জন্য টাকা দিল এবং সালমার ছেলে ভালো চিকিৎসা ফলে সুস্থ হয়ে গেল। নাসরিনের উদারতার কাজ শহরে বিখ্যাত হয়ে গেল এবং লোকেরা তাকে দোয়া দিত। কুয়ার সফলতার পর শহর সমৃদ্ধির মধ্যে ছিল, কিন্তু একটি নতুন সমস্যা এলো। শহরের বাইরের পথে ডাকাতদের একটি দল এলো, যার সর্দার ছিল কাসিম। কাসিম একসময় একজন কৃষক ছিল, কিন্তু অভাবের তাড়না তাকে ডাকাত বানিয়ে দিয়েছিল। সে তার দলের সাথে খেতে আগুন দিত এবং পথিকদের কাছ থেকে লুটপাট করত। শহরবাসীরা ভয় পেল, কারণ ক্ষেতের ধ্বংসের মানে ছিল দুর্ভিক্ষ এবং অভাব। বাদশাহ সুলেমান সৈন্যদের হুকুম দিলেন তাদের ধরার জন্য, কিন্তু ডাকাতরা লুকিয়ে থাকত। আমির মসজিদে লোকেদের একত্রিত করল এবং বলল, আমাদের ভয় পেলে হবে না, এই শহর আমাদের এবং আমরাই এর রক্ষা করব। নাসরিন বলল, আমির ঠিক বলছে, আমাদের প্রাসাদের সৈন্য এবং শহরের লোকেরা মিলে মোকাবিলা করব।
হাফেজ সাইয়েদ দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের সাহস দাও। আমির এবং নাসরিন একটি পরিকল্পনা তৈরি করল। আমির শহরের যুবকদের একত্রিত করল এবং তারা রাতে ডাকাতদের লুকিয়ে থাকার জায়গার খোঁজ নিল। শাহজাদি নাসরিন প্রাসাদের সৈন্যদের প্রস্তুত করল। এক রাতে যখন ডাকাতরা জমিতে আগুন দিতে এলো, আমির এবং সৈন্যরা তাদের ঘিরে ফেলল। কাসিম তলোয়ার তুলল, কিন্তু আমির বলল, কাসিম, এই পথ অত্যাচারের। কাসিমের হৃদয় একটি অস্থিরতা হল। সে তার দলকে বলল, অস্ত্র ফেলে দাও। কাসিম এবং তার সঙ্গীরা তওবা করল। কাসিম বলল, আমির, তোর কথা আমার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। আমি আমার পাপ ছেড়ে দিতে চাই। আমির বলল, কাসিম, আল্লাহ ক্ষমাশীল। বাদশাহ সুলেমান কাসিমকে জমিতে কাজ দিলেন এবং সে নতুন জীবন শুরু করল। আর বাদশাহ সুলেমান আমিরের সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে প্রাসাদে নিয়ে এলেন। একদিন শহরের বাজারে তিনজন পথিক এল। তারা আমিরের ভাই ইউসুফ, হারুন এবং ইলিয়াস ছিল। তাদের স্ত্রীরাও তাদের সাথে ছিল। শহরে আমিরের নেতা হওয়ার খবর আমিরের পুরনো গ্রামে পৌঁছে গিয়েছিল। তার ভাইয়েরা তাদের কাজের ওপর লজ্জিত হল। ইউসুফ আমিরকে দেখল এবং বলল, আমির, আমরা তোর ওপর অত্যাচার করেছি, আমাদের ক্ষমা করে দে। হারুন এবং ইলিয়াসও ক্ষমা চাইল। তাদের স্ত্রীরা বলল, আমরা তোকে ভুল বুঝেছিলাম আমির, তোর মা ঠিকই বলতো যে আল্লাহ সব দেখেন। আমির তার ভাইদের জড়িয়ে ধরল এবং বলল, আমি তোমাদের ক্ষমা করেছি। শহরবাসীরা আমিরের ভাইদের স্বাগত জানাল। আমির ইউসুফকে দোকানের জন্য এখানে জায়গা দিল, কারণ বাদশাহ সুলেমান আমিরকে শহরের উন্নতির দায়িত্ব দিয়েছিলেন। তার ভাই হারুন নতুন জুতো তৈরি করল এবং ইলিয়াস বাজারে কাজ শুরু করল। তাদের স্ত্রীরাও শহরের কাজে যুক্ত হল। ফাতেমা কাপড় সেলাই শেখানোর কাজ করত, জয়নব এতিম বাচ্চাদের জন্য খাবার তৈরি করত, আর মরিয়ম বাচ্চাদের গল্প শোনাত। আমির এবং নাসরিন মিলে একটি মাদ্রাসা তৈরি করল, যেখানে শিশুরা কোরআন এবং পার্থিব জ্ঞান শিখত। আমির নিজে শিশুদের কোরআন পড়াত এবং শাহজাদি নাসরিন তাদের লিখতে শেখাত। বেগম জয়নব প্রতি সপ্তাহে মাদ্রাসায় আসতেন এবং বাচ্চাদের কোরআনের আয়াত বোঝাতেন। বাদশাহ সুলেমান মাদ্রাসার জন্য কোষাগার থেকে সাহায্য দিলেন এবং শহরের ধনী লোকেরা সহযোগিতা করত। কেউ ইট, কেউ কাঠ, কেউ নিজের সময়। মাদ্রাসাটা শহরের প্রাণ হয়ে গেল। শিশুরা সকালে কোরআন পড়ত এবং সন্ধ্যায় হাতের কাজ শিখত। কেউ দর্জির কাজ, কেউ কামারের কাজ, কেউ চাষের নতুন পদ্ধতি। আমিরের ভাইয়েরাও মাদ্রাসায় আসত এবং বাচ্চাদের জুতো তৈরি করা শেখাত।
শহরে আনন্দ উৎসবের রঙিন হয়ে উঠল। নাসরিন এখন আমিরকে পছন্দ করে এবং বাদশাহ মানে তার বাবাকে এ কথা জানায় যে সে আমিরকে বিয়ে করতে চায়। বাদশাও আমিরের ওপর সন্তুষ্ট ছিল এবং বলল, ঠিক আছে, তাই হবে। বাদশাহ সুলেমান একটি উৎসবের আয়োজন করলেন, যেখানে দরিদ্র এবং ধনী সবাই একসাথে আনন্দ করবে। বাজারকে রং বেরঙের কাগজ দিয়ে সাজানো হলো, প্রাসাদ সাজানো হলো। বাদশাহ প্রাসাদে সবাইকে একত্রিত করলেন আর বললেন তিনি শাহজাদি নাসরিনের সাথে আমিরের বিয়ে দেবেন। লোকেরা সবাই খুশি হল। খুব জাঁকজমকের সঙ্গে শাহজাদি নাসরিনের সাথে আমিরের বিয়ে হল। উৎসবের মধ্যে লোকেরা নিজেদের বাড়ি থেকে খাবার নিয়ে এলো, রুটি, ডাল, মিষ্টি, সেমাই। শাহজাদি নাসরিন এতিমখানার বাচ্চাদের জন্য নতুন পোশাক বিতরণ করল আর আমির খাবার বিতরণ করল। হাফেজ সাইয়েদ উৎসবের পর একটি বক্তব্য দিলেন, এই শহর একসময় অন্ধকারে ছিল, কিন্তু আমির এবং নাসরিনের বিশ্বাস ও পরিশ্রম শহরকে আলোকিত করে দিয়েছে। লোকেরা নিজেদের শহর নিয়ে গর্ব করত। আমির যে একসময় গ্রামের এতিম ছেলে ছিল, এখন শহরের নেতা হয়ে গেল। নাসরিন যে কখনো অহংকারে ডুবেছিল, এখন তার মধ্যে নম্রতা এবং বিশ্বাসের আলো ছিল। বাদশাহ সুলেমান এবং বেগম জায়নাব তাদের মেয়ের পরিবর্তনে গর্বিত ছিলেন। আমির এবং নাসরিন তাদের ভালোবাসায় শহরকে আগলে রাখত। শহরের লোকেরা একে অপরের সাথে ভালোবাসা এবং সহযোগিতার সাথে থাকত।